পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কুরআন তেলাওয়াত করো, হজ করো, এমনকি তুমি যদি মক্কা মদিনার ইমামও হও লাভ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, হক। আজকে এমন একটা বিষয় বলবো যেটা বললে কেউ কেউ অস্বস্তি বোধ করবে, কিন্তু চুপ থাকলে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। হক খাওয়া, জমি, টাকা, সম্পদ। আরো সহজ ভাষায় বলি, বোনের হক, ফুপুর হক, আত্মীয়র হক মেরে খাওয়া। আজকের দিনে আমরা কি দেখছি? বাবা জমি লিখে দিচ্ছে ছেলের নামে, কিন্তু মেয়েকে কিছু দিচ্ছে না। বলছে মেয়ে তো বিয়ের পরে তার আর হক থাকে না। এই কথা যদি বিশ্বাস করো তাহলে তুমি কুরআন সুন্নাহ না মানা একজন জালেম। বাবা সরলতাকে কাজে লাগিয়ে তুমি নিজের নামে জমি করে নিয়েছো, বোনকে ফাঁকি দিয়েছো, কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। এই কালেও তোমার সন্তানাদি এর ফল ভোগ করবে, আর তুমি গর্ব করছো সব আমার। এমনও পরিবার আছে যেখানে গরিব ফুপুর জমি ভাইয়েরা নিজের মধ্যে বন্টন করে নিয়েছে, ফুপু কিছুই করতে পারে না, এক সময় পৃথিবী ছেড়ে চলে যান, আর তুমি তখনও এই জমি নিয়ে দম্ভ করো। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কুরআন তেলাওয়াত করো, হজ করো, এমনকি তুমি যদি মক্কা মদিনার ইমামও হও লাভ নাই। পরের হক মেরে খেলে তোমার সব আমল বাতিল। হুক্কুল ইবাদ আল্লাহ নিজে মাফ করেন না। যার হক খেয়েছো সে মাফ না করলে তোমার কবর হবে আগুনে ভরা গর্ত। তুমি দলিল নিজের নামে লিখছো, কিন্তু আল্লাহর খাতায় লেখা হয়েছে তুমি হক খোর জালেম। আজ তুমি দলের লোক, তোমার উপর মহলে লোক আছে, তুমি ভাবছো আমার কিছু হবে না। ভাই শুনে রাখো, আল্লাহর আদালতে দল, নেতা, চেয়ারম্যান কেউ বাঁচাবে না। তোমার হিসাব তোমাকেই দিতে হবে। একটা গরিব ফুপুর হক, একটা অবুঝ বোনের কান্না, একটা নিরীহ আত্মীয়র অভিশাপ তোমার রাজত্ব ধ্বংস করে দিতে পারে। পরিবারের প্রধান হন, সমাজের নেতা হন, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা, জেলা পর্যায়ে কেউ, আপনার হাতে যদি কারো হক আটকে থাকে আজই ফেরত দিন। বোনের হক, ফুপুর জমি, গরিব আত্মীয়র প্রাপ্য। আত্মীয়তা মানে হক খাওয়া না, বরং হক বুঝিয়ে দেওয়া। জমির দলিল তোমার হতে পারে, কিন্তু কিয়ামতের দিন সেই জমির ভারে তোমার কবর ভেঙে পড়বে। আমি বাংলাদেশের আইন প্রণেতাদের বলছি, একটা আইন আনুন, যারা আত্মীয়দের হক খেয়েছে, যারা অন্যের জমি, টাকা, সম্পদ রেকর্ড করে নিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনুন। অর্থদণ্ড, কারাদণ্ড, সম্পদ ফেরতের আদেশ এই তিনটি একসাথে কার্যকর হোক। আর এই আইন যেন অভিজাত অপরাধীদের ক্ষেত্রেও অবিচল থাকে। আজ মানুষ চুপ করে থাকে না, আজ মানুষ বোঝে কাকে ধরতে হবে, কোথায় অভিযোগ দিতে হবে, কার মুখোশ খুলতে হবে। দুনিয়া বেশি দিনের না, তুমি জিতে গেলে আজ, কিন্তু আখেরাতে হেরে যাবে চিরতরে। জমি তুমি লিখে নিচ্ছ, ফুপুর জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছো, বোনের প্রাপ্য গিলে ফেলছো, শক্তির জোরে অন্যায় করছো। তাহলে শুনে রাখো, আজ যদি ফেরত না দাও তোমার কবরেও বিচার হবে। আর সেদিন তুমি একা, একদম একা। দুনিয়াতেও এর দৃষ্টান্ত দেখা দেবে আল্লাহ। হয়তো তুমি আজকে পার পেয়ে যাবা, কালকে এর খেসারত তোমার ছেলে পেলে কেউ দিতে হবে। জমি নিয়ে গর্ব করো না, অন্যের প্রাপ্য খেলে তুমি জাহান্নামের দিকে এগোচ্ছ। হক ফেরত দাও, না হলে সব নামাজ, হজ, রোজা কিছুই কাজে আসবে না। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।